নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব নীলাঞ্জন চট্টোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প। গল্পের নাম সোনালী বল। শুনতে থাকুন আজকের গল্প সোনালী বল। অফিসে বেরোবো বলে জুতোর ফিতে বাঁধছি, এমন সময় বুবু বলল, বাবা আজ অফিস থেকে ফেরবার সময় একটা সোনালি রঙের বল এনো। সোনালি রঙের বল? আমি ভুরু কোঁচকালাম। বল তো সাধারণত হয় লাল, নীল, হলদে এইসব রঙেরই। সোনালি বল তো কই কোনোদিনও চোখে পড়েনি। আমার ভুরু কোঁচকানো দেখে অনিমা তাড়াতাড়ি বলল, ওই যে গো, আজকাল প্লাস্টিকের নানা রকম বল বেরিয়েছে না, কত রকম রঙেরই হয়, দোকানে ঝোলানো থাকে দেখেছি। দেখো না যদি একটা ওরকম বল পাও সোনালি রঙের। তা এত রং থাকতে সোনালি বা কেন সোনা? বুবুকে আমি হেসে জিজ্ঞেস করি। লাল, নীল, হলুদ রঙের বল তো বন্ধুদের সকলেরই আছে বাবা, শুধু সোনালি বলই কারুর নেই। এনো না বাবা একটা, বন্ধুরা একেবারে হাঁ হয়ে যাবে। ঠিক আছে, অফিস থেকে ফিরবার সময় আজ একবার ক্যানিং স্ট্রিটে ঘুরে দেখবো কোনো, যদি তোমার বল পাওয়া যায়। কিন্তু আজ তুমি একেবারে মামনির সঙ্গে দুষ্টুমি করবে না, দুপুরে লক্ষ্মী সোনা হয়ে ঘুমোবে। আচ্ছা বাবা। বুবু ঘাড় নাড়ে। আমি দরজা খুলে বাইরে বেরিয়ে পড়ি। সামনের মোড়ে বাঁক নেবার সময় একবার রোজকারের মতো ঘাড় ঘুরিয়ে দেখি অনিমা আর বুবু তখনও দরজায় দাঁড়িয়ে আছে। আমি হাত নাড়ি, বুবুও হাত নাড়ে। অনিমা ঠোঁট টিপে মুচকি হাসে। আমি বাঁক নিই। সামনেই বাস স্ট্যান্ড, মিনিবাসের লাইনে রোজকারের মতো পরিচিত অফিস যাত্রীরাই দাঁড়িয়ে আছে। খানিকটা পরে বাস আসে, আমরা উঠে পড়ি। কি সৌভাগ্য আজ, জানালার ধারে একটা সিট পেয়েও যাই। মিনিবাসে যদিও লেখা থাকে নো স্মোকিং, তবুও সিগারেট খাওয়ার চল আছে। যেমন মফস্বল শহরের সিনেমা হলে ধূমপান নিষিদ্ধ, পর্দায় ফুটে উঠলেও অনেকেই নির্দ্বিধায় ধূমপান করে, যেন জানালার ধারের সিটটা পেয়ে যাওয়ার জন্যেই আমার একটা মোজ করে সিগারেট ধরাতে ইচ্ছে করে। সিগারেট ধরাবার একটু পরেই বাস প্যাসেঞ্জার বোঝাই করে বাস চলতে শুরু করে।
আমি ধোঁয়া ছাড়তে ছাড়তে ভাবতে থাকি, এতদিন পরে হঠাৎ আমার মনে পড়ে যে আমার শৈশবে হয়তো বা বুবুর মতো বয়সে আমিও মনে মনে একটা সোনালি রঙের বলের আকাঙ্ক্ষা করতাম। লাল নয়, নীল নয়, হলুদ কিংবা অন্য কোনো রং নয়, সোনালি রঙের বল। কল্পনায় আমি প্রায়ই দেখতাম একটা উজ্জ্বল সোনালি বল নিয়ে আমি সকালে নরম রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে লুফালুফি করছি। রোদের আলো ঠিক হচ্ছে বল থেকে, চোখ ঝলসে যাচ্ছে আমার। কিন্তু এতদিন পরে একটা গোপন বেদনায় যেন আমার বুকটা টনটন করে উঠল। শুধুমাত্র কল্পনাই করেছি, কিন্তু কোনো দিনই সোনালী বল আমার হাতে আসেনি। কেননা কোনো দিন আমার গোপন ইচ্ছের কথা আমি মন খুলে কারুকে বলতে পারিনি। আমার বাবা ছিলেন অত্যন্ত রাশভারী, বিদেশি মার্চেন্ট ফার্মের সেলস ম্যানেজার। চলনে বলনে, ইংরাজি উচ্চারণে, ঠোঁটের পাইপে একেবারে পুরোদস্তুর সাহেব। আমি ভয়ে তার কাছেই ঘেঁষতাম না। মাঝে মাঝে আদর করে তিনি তার ভারী চওড়া হাতের চেটো দিয়ে আমার গাল ছুঁতেন। মায়ের দিকে চেয়ে হেসে বলতেন, লক্ষ্য করেছ, ছেলেটা আমার মতো ডাকাবুকো কোনোদিনই হতে পারবে না। যেমন রোগা তেমনই আনস্মার্ট আর শাই। আজকাল সাইনেস একেবারে চলে না। মাও যেন হেসে বাবার কথায় সায় দিতেন। তারপর অবশ্য আমার কাঁদো কাঁদো মুখ দেখে মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিতেন। অতএব ছোটবেলায় সেই সোনালি বল পাওয়ার ইচ্ছেটাকে আমি কোনো দিনই মুখ ফুটে মা কিংবা কাউকেই বলতে পারিনি। তারপর কবে যে বল খেলবার বয়স পেরিয়ে এসেছি, আজ আবার মনে পড়ল সেই সোনালি দুঃখের কথা। কিন্তু আমি যা পাইনি, বুবু যেন সেটা পায়। বুবু আমাদের একমাত্র সন্তান, তার মনে যেন আমার মতো কোনো ক্ষোভ না থাকে, কোনো কষ্ট না থাকে। যে কোনো ব্যাপারেই হোক, বুবুর সুখ স্বাচ্ছন্দ্যের দিকে আমার আর অনিমার দুজনেরই তীক্ষ্ণ দৃষ্টি। বিকেলে একটু তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়ে আমি ক্যানিং স্ট্রিটের ফুটপাত ধরে হাঁটতে লাগলাম। এ জায়গাটা বছরে সবসময় ভিড়, রাস্তা দিয়ে চলাই দায়, একটু অসতর্ক হলেই বিপদ। খানিকটা হাঁটবার পর একটা খেলনার দোকান দেখে ঢুকলাম। বল আছে রবারের কিংবা প্লাস্টিকের?
দোকানদার আমাকে লাল, নীল, সবুজ, হলদে, গোলাপি, বেগুনি, সাদা, কালো সব রঙের বলই দেখালো, কিন্তু সোনালি রং পাওয়া গেল না। আর একটা দোকানে ঢুকলাম। সেখানে নীল, সবুজ, হলদে, গোলাপি, বেগুনি, সাদা, কালো, লাল সব রঙের বল আছে, কিন্তু যা খুঁজছি তা নেই। এভাবে দোকানের পর দোকান, তারপর আবার একটা দোকান, তারপরে আবার একটা, তারপর আবার, তারপর না, কোথাও সোনালী বল পাওয়া গেল না। ঘুরে ঘুরে হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে পড়েছিলাম। সামনের রেস্তোরাঁয় ঢুকে এক কাপ চা খেলাম, সিগারেট ধরালাম, তারপর আবার ভিড়ের মধ্যে হাঁটতে শুরু করলাম। কীরকম যেন একটা রোগ চেপে গিয়েছিল। কলকাতা শহরে খুঁজলে নাকি ঘোড়ার ডিমও পাওয়া যায়, আর সামান্য একটা বল পাওয়া যাবে না। হাঁটতে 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 আরও একটা খেলনার দোকানের সামনে এসে দাঁড়ালাম। হরেক রকমের খেলনা সাজানো, কিন্তু দোকানের ভিতরটা ফাঁকা, আর কাউন্টারেও কোনো লোক নেই। শুধু ঢোকবার মুখে একটা টুলের উপরে এক বুড়ো বসে আছে, এক মাথা পাকা চুল, দাড়িও রয়েছে ঠিক রবীন্দ্রনাথের মতো। ঘোলা চোখের দৃষ্টিতে ঈগলের ভঙ্গিতে ঘাড় ঘুরিয়ে সে আমার দিকে তাকালো। বল আছে? জিজ্ঞেস করলাম। কী রকম বল? প্লাস্টিকের। কী রং চাই? সোনালি। এবার বুড়ো আমাকে ভালো করে দেখে, তারপর মুচকি হেসে আমাকে ইশারায় ডাকে, ভেতরে আসুন। আমি কাল বিলম্ব না করে ভিতরে ঢুকে পড়ি। যাক বাবা, এতক্ষণ পরে স্বস্তি পাওয়া গেল তাহলে। কাউন্টারের পিছনেই একটা কালো রঙের পর্দা। সেই পর্দা ঠেলে আর একটা ছোট্ট ঘরে বুড়ো আমাকে নিয়ে আসে। এই ঘরটিতে একটিও জানলা নেই, ফলে বাইরের আলো ঘরে ঢুকতে পারছে না। একটা ডিম লাইট টিমটিম করে জ্বলছে বলে কেমন যেন একটা ভৌতিক পরিবেশ সৃষ্টি হয়েছে। ঘরের ঠিক মধ্যিখানে একটা টেবিল, সেই টেবিলের উপর একটা চৌকো বাক্স, আর সিলিং থেকে একটা আলো ঠিক বাক্সের মুখের উপর ঝুলছে। আলোর চারধার শেড দিয়ে ঢাকা, তাতে ঠিক বাক্সের মধ্যে এই আলোটা পড়ছে। বুড়ো টেবিলের কাছে দাঁড়িয়ে হাত নেড়ে আমাকে ডাকে। আমি সেদিকে এগিয়ে যাই। ও বাক্সের মধ্যে আঙুল দেখিয়ে বলে, ভেতরে কি আছে দেখুন।
আমি আর একটু এগিয়ে গিয়ে বাক্সের ভিতরে তাকাই। দেখি বাক্সর মুখটা শক্ত জাল দিয়ে ঘেরা। আলোর ফোকাসে বাক্সের তলায় দেখা যাচ্ছে তিনটে সোনালি বল। জোর আলো পড়বার জন্যেই হয়তো বলগুলির অসম্ভব ঔজ্জ্বল্য। আমি সেদিকে তাকিয়ে থাকি। ওই তিনটি বলই যেন তিনটি সোনার আপেল। আমার ওগুলো চাই। এই মুহূর্তে কত দাম তিনটে বলের? আমি বুড়োর দিকে তাকিয়ে জিজ্ঞেস করি। বুড়ো একটু হেসে আমাকে বলে, দামের কথা পরে হবে, তার আগে আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? যে প্রশ্নটি করব তার উত্তর যদি সঠিক দেন, অর্থাৎ সত্যি কথা বলেন, তাহলে আপনি বলগুলো পাবেন। আর যদি মিথ্যে বলেন পাবেন না। সত্যি কি মিথ্যে বলছেন তা ধরা পড়ে যাবার ব্যবস্থাও এখানেই আছে। এই ঘরে লাগানো আছে দুটি বাল্ব, একটা লাল একটা সবুজ। যদি সত্যি বলেন সবুজ আলোটা দপদপ জ্বলবে, আর যদি মিথ্যে বলেন তাহলে জ্বলে উঠবে লাল আলো। কিন্তু ওসব বাহানা ছেড়ে প্রশ্নটা কি তাই বলুন না। অধৈর্য আমি জিজ্ঞেস করি, আপনি জীবনে সজ্ঞানে কোনোদিন পাপ করেছেন? পাপ? পাপ পুণ্যে আমার বিশ্বাস নেই দাদু। আমি একটু হালকা গলায় বলি, আমার কথাটা একটু শুনুন না, আমার কথাটা একটু শুনুন। বুড়ো রাগে না, শান্ত গলায় বলে, পাপ বলতে আমি বোঝাচ্ছি এমন কোনো কাজ যা করতে আপনার বিবেক সাড়া দেয়নি, যে কাজ করবার পরে আপনি নিজের কাছেই ছোট হয়ে গেছেন। কি বলুন বলুন, বলে ফেলুন, আর সত্যি উত্তর দিয়ে বলগুলো নিয়ে যান। কতদিন আর এভাবে আগলে রাখবো ওগুলো? আমি চিন্তা করতে থাকি, সজ্ঞানে কোনোদিন পাপ করেছি কি না, বিবেকের বিরুদ্ধে নিজের স্বার্থসিদ্ধির জন্যে কোনো কাজ করেছি কি না। কিন্তু এ নিয়ে এর আগে ভাবা হয়নি কোনোদিন। নিজেকে নিয়ে আজকাল আমি চিন্তা করি খুবই কম। যা কিছু চিন্তা আমার অনিমা আর বুবুকে নিয়ে, আমাদের যৌথ জীবনকে নিয়ে। কিন্তু তবুও বিয়ের আগে তো আমার একটা নিজস্ব জীবন ছিল, নিজেকে ঘিরে চিন্তা ছিল। সেই সময়ে আমি কি এমন কোনো কাজ করেছি যার জন্যে আমার মধ্যে অপরাধ বোধ আছে?
অকপটে আজ স্বীকার করতে আমি পিছপা নই যে বেকার ছিলাম যখন, তখন প্রায়শই আমি ট্রেনের অথবা বাসের টিকিট কাটিনি। নারীদের সঙ্গে অবৈধ কিছু কিছু ব্যাপারও আমার আছে। এ পর্যন্ত দুজন মেয়েকে আমি ভালোবাসার অভিনয় করে ব্যবহার করেছি। এসব তো অনেকের জীবনেই ঘটে, ঘটে থাকে। বেকার অবস্থায় পকেটে পয়সা থাকতো না, অথচ প্রয়োজনে অনেকটা পথ যেতে হবে, তাই বাসে বা ট্রেনে অনেক সময় টিকিট কাটা এড়িয়ে গেছি। চাকরি পাওয়ার পর থেকে আমি কিন্তু নিজে থেকেই যে যে কন্ডাক্টর না চাইলেও ট্রামে বাসে টিকিট করি। আর যেসব মেয়েদের সঙ্গে অভিনয় করেছি, শারীরিক সংসর্গে এসেছি, পরোক্ষে কিংবা আকারে ইঙ্গিতে, তাদেরও সায় ছিল, নইলে নিজে থেকে বেশি দূর এগোনো যায় না। এসবের কোনোটাই বিবেকের বিরুদ্ধে কাজ নয়। এসব কীর্তির জন্যে আমি কোনোদিনই আয়নায় নিজের প্রতিবিম্বকে গলা টিপে মারতে যাইনি। তাহলে তাহলে হঠাৎ আমার মনে পড়ল একটা গোপন স্মৃতি আমি নিজের ভিতরে লুকিয়ে রেখেছি, কারুকে বলতে পারিনি। আজ এতদিন পর এই রহস্যময় দোকান ঘরে দাঁড়িয়ে আবার সেই কথাটা মনে পড়ল। 16-17 বছর আগেকার একটা ঘটনা। সে বছর স্কুলের শেষ পরীক্ষা দিতে চলেছি। ক্লাসে আমার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ছিল বিকাশ। বিকাশ আবার ছিল অঙ্কে প্রচণ্ড মেধাবী। আমি তার থেকে সব বিষয়েই ভালো মার্কস পেতাম, শুধু অঙ্ক ছাড়া। বিকাশ অঙ্কে বেশি পেয়ে বরাবরই ফার্স্ট হতো, আমি হয়ে যেতাম সেকেন্ড। বিকাশের সঙ্গে খুব মেলামেশা করলেও মনে মনে তাকে আমি ভীষণ ঈর্ষা করতাম। বিকাশ বুঝত না, সে বেশ সরল ছিল, চোখেও কম দেখবার দরুন চশমা ছিল। আমাদের স্কুলে একটা নিয়ম ছিল যে শেষ পরীক্ষায় জেলার মধ্যে বেশি নম্বর পাবে তাকে স্কুলের পক্ষ থেকে একটা স্কলারশিপ দেওয়া হবে। সকলেরই নজর ছিল আমাদের দুজনের দিকে, কারণ জেলায় যদি কেউ ফার্স্ট হয় তা আমাদের স্কুল থেকেই হবে, এবং এ ব্যাপারে প্রতিদ্বন্দ্বিতা আমার এবং বিকাশের মধ্যেই। টিচার্স রুমে অবশ্য মাস্টারেরা আলোচনা করতে লাগলেন যে এবারে বিকাশেরই ফার্স্ট হওয়ার চান্স বেশি। আমিও নিজে মনে মনে জানতাম অঙ্কে আমি বিকাশকে টপকাতে পারবো না। ফলত বিকাশ এই স্কলারশিপটা পাবে। তখন পরীক্ষার দিন তিনেক বাকি।
একদিন বিকেলে আমি আর বিকাশ মোর্শেদের বাগানে ঘুরে বেড়াচ্ছিলাম। সেই বাগানে একটা জামরুল গাছ ছিল। সেই গাছের গা বেয়ে লম্বা ভাঙা পাঁচিল, প্রায় 20 ফুট উঁচু, অনেক দিনের পুরনো পাঁচিল। ফলে উঠলেই নড়বড়ে ইট খসে মাটিতে পড়ে হাত পা ভাঙার সম্ভাবনা। আমি জানতাম বিকাশ আমার মতো ডান পিঠে কোনো কালেই নয়, গাছেও সে চড়তে জানত না। হঠাৎই আমার মাথায় একটা দুষ্টু বুদ্ধি খেলে গেল। বিকাশকে বললাম, হেই জামরুল খাবি? ওই গাছটার? হ্যাঁ। কে উঠবে গাছে? কেন তুই? আমি তো গাছে উঠতে জানি না। দূর বোকা, উঠবি কেন? ওই পাঁচিলটায় উঠলেই তো হাত পেয়ে যাবি জামরুলের ডালে। না না, আমি পারবো না, আমি পারবো না। বিকাশ আমাকে বলল। আমি উঠতে পারলে কি তোকে বলতাম? কেন, কি হলো তোর? আরে আর বলিস না, কাল অন্ধকারে খাটের কোনায় হাঁটুটা ঠুকে এমন ব্যথা হয়েছে যে চলতে গেলেই খচখচ করছে। যাকগে, তুই যখন উঠবি না আর কি হবে, জামরুল খেয়ে আর কাজ নেই। আমি বেশ রাগের ভান করলাম। বিকাশ তাড়াতাড়ি বলল, আচ্ছা আচ্ছা, আমি পাঁচিলে উঠে ডাল ধরে নাড়া দিচ্ছি, আর তুই জামরুলগুলো মাটি থেকে কুড়িয়ে নিবি। এই বলে সে পাঁচিলে উঠতে লাগলো। দু চার পা উঠেছে, তারপরেই যা ভেবেছিলাম তাই, পাঁচিলের ইট খসে পড়ল, আর বিকাশও ডাল সামলাতে না পেরে পড়ল মাটিতে। দিনরাত পড়াশুনো করতো বলে শরীরও দুর্বল ছিল, পড়ে গিয়ে ভালোভাবে উঠতে পর্যন্ত পারছিল না। আমার কাঁধে ভর দিয়ে কোনো রকমে বাড়ি, সেখান থেকে ডাক্তারখানা। পায়েই লেগেছিল ওর। প্রচণ্ড যন্ত্রণায় ফর্সা মুখ লাল হয়ে গিয়েছিল। ডাক্তার দেখে বললেন এক্স রে করাতে হবে। এক্স রেতে দেখা গেল বিকাশের ডান পায়ের হাড় সরে গেছে। প্লাস্টার করা হলো। শারীরিকভাবে অত্যন্ত দুর্বল ছিল বলে এত হয়রানি সামলে নিতে যথেষ্ট সময় লাগল। প্রথম দিনের পরীক্ষাতেই সে হয়ে গেল অ্যাবসেন্ট। পরের পরীক্ষাগুলো অবশ্য দিল, কিন্তু স্কলারশিপ তার পাওয়া হলো না। বিকাশ বরাবরের মতোই অঙ্কে আমার থেকে বেশি মার্কস পেলেও আমি পরীক্ষার প্রথম দিনের বাংলা এবং অন্যান্য বিষয় খুব ভালোই মার্কস পেয়ে হয়ে গেলাম ফার্স্ট।
কিন্তু সকলের প্রশংসা পেলেও আমি নিজের কাছে অপরাধী হয়েছিলাম, কারণ আর কেউ না জানলেও আমি তো মনে মনে জানতাম বিকাশের পাঁচিল থেকে পড়ে যাওয়াটা নিছক দুর্ঘটনা নয়, আমার পরিকল্পনা মতোই ব্যাপারটা ঘটেছিল। এবং জীবনে এখনো পর্যন্ত বিবেকের বিরুদ্ধে এই একটা কাজই করেছি। এতক্ষণ ভাবনার পর আমি মুখ তুলে তাকালাম। বুড়ো লোকটা এতটা সময় একটাও কথা বলেনি। দেখলাম সে আমার দিকেই চেয়ে আছে, ঠোঁটে অদ্ভুত হাসির রেখা। আমার কপালে ঘাম জমেছিল। রুমাল বের করে আমি তা মুছে নিলাম। নিস্তব্ধতা ভেঙে লোকটি জিজ্ঞেস করল, কি মনে পড়েছে এবার? কোনোদিন কোনো কাজ করেছেন বিবেকের বিরুদ্ধে? আমি তাকিয়ে রইলাম, কোনো উত্তর দিলাম না। কি উত্তর দেব ভেবেই পাচ্ছিলাম না, কারণ আমি জানি সত্যি কথা বললে ওই সোনালি বলগুলো পাবো না। লোকটা আবার বলল, আমি আবার জিজ্ঞেস করছি আপনাকে একই কথা। একটা ব্যাপার মনে রাখবেন, যদি মিথ্যে বলেন তাহলে ওই দেখছেন লাল আলোটা, ওটা দপদপ করে জ্বলে তা প্রমাণ করে দেবে। হঠাৎ প্রচণ্ড রাগ হয়ে গেল আমার। এরকম আবার হয় নাকি? কি বলছে বুড়ো, যত সব গাঁজাখুরি কথাবার্তা। না না, যে কথা কাউকে বলিনি তা আজও এখানে বলতে পারবো না। আর তাতে কি বা এসে যায়? আমি বুড়োর দিকে ঠান্ডা চোখে তাকালাম, তারপর থেমে থেমে বললাম, না, আজ পর্যন্ত কোনো দিনই আমি বিবেকের বিরুদ্ধে কোনো কাজ করিনি। সঙ্গে সঙ্গে কি যে হলো, ঘরের মধ্যে একটা সাইরেন বেজে উঠল। একটা লাল আলো বারবার জ্বলতে এবং নিভতে থাকলো। আমি অবাক হয়ে তাকিয়ে দেখতে লাগলাম, আর হতভম্ব আমাকে দেখে বুড়ো হা হা করে হেসে উঠল। হাসতে হাসতেই সে বলল, হলো না, হলো না, সোনালী বল পাওয়া হলো না আপনার। জানতাম আপনিও পারবেন না। এর আগেও অনেকে এসেছিল, তারাও পারেনি। আশ্চর্য, সব মানুষই দেখছি সমান, কেউ নিষ্পাপ নয়, কেউ নিষ্পাপ নয়।
দোকান থেকে বেরিয়ে কখন যে ফুটপাতে এসে পড়েছি খেয়ালই নেই। ভিড় ঠেলে ক্লান্ত পায়ে আবার হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে আমার মনে হলো বাড়ি ফেরার সঙ্গে সঙ্গে বুবু যখন আমার কাছে ছুটে এসে জিজ্ঞেস করবে, বাবা বাবা আমার সোনালী বল এনেছো, তখন আমি কি উত্তর দেব, কি উত্তর দেব আমি? শেষ হলো আজকের গল্প, নীলাঞ্জন চট্টোপাধ্যায়ের লেখা গল্প সোনালী বল। একটি ভিন্ন স্বাদের ভীষণ সুন্দর একটি গল্প। কেমন লাগলো আজকের গল্পটি, কেমন লাগলো আপনাদের, তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রতিটি গল্প পড়বার পরই আপনাদের মতামত পাবার প্রতীক্ষায় থাকি। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ এবং নির্বাচন আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আর আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, সবাইকেই বলছি নোটিফিকেশান কিন্তু অবশ্যই অন রাখবেন। আমি প্রতিদিনই চেষ্টা করি একটি করে নতুন গল্প আপনাদের পড়ে শোনাতে। প্রত্যেকটি গল্প আপনাদের সাথে চাই, চাই আপনাদের মতামত। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।